এরপরে প্রশ্ন হলো, আমাদের এলাকায় জমি কট কবলার যে নিয়ম আছে, টাকার বিনিময়ে জমি কট নেওয়া, এটা জায়েজ আছে কিনা? দেখুন, বন্ধক নেওয়া, জমি বন্ধক নেওয়া সেটাই তো কট নেওয়া। আপনি যদি কাউকে টাকা দেন যে তোমাকে আমি পাঁচ লাখ টাকা দিলাম, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ বিপদে পড়লে টাকা হাওলাত নেয়, তো এর বিপরীতে আপনি তার জমির দলিলটা নিলেন বা জমিটা রাখলেন, এই জমিটা আপনি যে ভোগ করলেন, টাকা দিয়ে জমিটা রেখে সেটা ভোগ করলেন, এই পদ্ধতিটা হলো মূলত বন্ধকের পদ্ধতি। বন্ধক রাখা জায়েজ আছে। আপনি কারোর কাছ থেকে টাকা লোন নিয়ে তাকে আপনার জমিটা দিলেন যে ভাই টাকা যে নিলাম, এটা যে তোমাকে আমি দেব, গ্যারান্টি কি? গ্যারান্টি হলো জমিটা তোমার কাছে থাকুক, আমি মেরে খাবো না, এটা তোমার কাছে আমার গ্যারান্টি হিসেবে থাকুক। বন্ধকটা হলো গ্যারান্টির জন্য। কিন্তু আমাদের সমাজে যেটা হয়, শতকরা প্রায় হান্ড্রেড পার্সেন্টের মতো, নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি মানুষ জমি বন্ধক রেখে সেই জমি ভোগ করে। এটা সুস্পষ্টভাবে নাজায়েজ কাজ। অনেক উলামা একরাম এটাকে কাটটা হারাম বলেছেন, অনেকে মাকরুহ তাহরিমি বলেছেন, কিন্তু এটা নাজায়েজ এবং গুনাহের বিষয়, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। কারণ কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, যেই লোনের বিনিময়ে কোনো বেনিফিট নেন আপনি, সেটা সুদ হিসাবে গণ্য হয়, রেবা হিসাবে গণ্য হয়। এই জন্য অনেক উলামা একরাম এটাকে রেবা বলেছেন, সুদ বলেছেন। অর্থাৎ আমার জমিটা আপনাকে দিলাম, আপনি আমাকে পাঁচ লাখ দশ লাখ টাকা দিলেন, আমার বিপদ হয়েছে সেজন্য সেই টাকাটার আমি কাজ সারলাম, যতদিন আপনার টাকা আমি শোধ না করব, বিনিময়ে আমি আপনার জমিটা ভোগ করব, বা যিনি টাকা দিয়েছেন তিনি ওই বেচারা যিনি লোন নিয়েছেন তার জমি ভোগ করবেন। তাহলে আপনি লোন দিয়েছেন, বিনিময়ে যে উপকার ভোগ করছেন, ফায়দা হাসিল করছেন, এটা গুনাহ হবে। এখন কথা হলো, আপনি বলবেন হুজুর তাহলে কে দিবে? কারো কি মাথা খারাপ আছে? এভাবে কেউ কাউকে দেয়? টাকা দিয়ে দিব পাঁচ লাখ, জমিটা আমার কাছে থাকবে শুধু আমানত হিসাবে, কিন্তু তার জমি সেই ভোগ করবে, এটা কি কেউ দেয় নাকি? হাওলাত দিলাম আবার কোনো লাভ হবে না আমার টাকাটা, তাহলে লাভটা কি? মনে রাখবেন, কর্জে হাসানা, মানুষকে হাওলাত দেওয়া, এটা এত বড় ইবাদত, এত বড় সওয়াব, কোন কোন ক্ষেত্রে মানুষকে দান করার চাইতেও বেশি সওয়াব হয় কর্জে হাসানা। কিন্তু আমাদের সমাজে আজকাল কর্জে হাসানা আছে, লোন দেওয়ার সিস্টেম আছে? এই না থাকার একটা কারণ হলো, যারা লোন নেয় তারা একবার নিতে পারলে আর ওই লোকের চেহারাটাও সে দেখতে রাজি। দোকান থেকে বাকি খাওয়ার পর অন্য দোকান থেকে ঘুরে ঘুরে নগদ খায়, ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটে না। এই চরিত্রের কারণে যারা লোন দিতে আগ্রহী তারা লোন দিতে চাইলেও দিতে পারে না। আর এই কারণে শুধু লোন না দিয়ে লোনের বিপরীতে গ্যারান্টি নিবেন। গ্যারান্টি কি? আপনি কাউকে দশ হাজার টাকা লোন দিচ্ছেন, তার মোবাইলটা গ্যারান্টি দেন, মোবাইলটা বন্ধ করে ডেস্কে আপনি ফেলে রাখেন, আপনার ড্রয়ারে ফেলে রাখেন, টাকা দিবা মোবাইল নিয়ে যাবা, কাহিনী শেষ। তাহলে সে গড়িমসি করতে পারবে না। টাকা দিচ্ছে না, এলাকার ময়মুরব্বী চেয়ারম্যান মেম্বারকে ডেকে, আলেম ওলামাকে ডেকে বলবেন মোবাইলটা নিলামে উঠায় বিক্রি করেন, আমার টাকা আদায় করে দেন, কাহিনী শেষ। তাহলে সেক্ষেত্রে আপনার লোনও দিলেন, লোনটা আদায়ও হলো, কোনো ভয় থাকলো না। ইসলামের সব সমস্যার, সকল সংকটের সমাধান আছে, শুধু আমরা আমল করি না। অতএব লোন দেওয়ার অভ্যাস গড়ে তুলবো তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, শুধুমাত্র স্বার্থের চিন্তা করলেই হবে না যে আমার লাভ কি আসলো। লাভ হলো আল্লাহর কাছে আপনি সওয়াব পাবেন।